Audio Jungle.
যে ব্রিটিশ তুমি 10,000 মাইল দূর থেকে এসে আমাদের শাসন করতে পারো না, দেশ শাসনের অধিকার আমাদের দিতে হবে। ব্রিটিশ বলতো, তোমাদেরকে আমরা খেতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, রাস্তা দিচ্ছি, ফোন দিলাম, রেল লাইন দিলাম, বাকি অধিকার চাইছো কেন? ভারতবর্ষের মানুষ বলেছিল, দেশ পরিচালনার দায়িত্ব আমাদের দাও, নির্বাচনের মধ্য দিয়ে আমরা সরকার গড়ব, সেই সরকার দেশ পরিচালনা করবে, আমাদের ভারতবর্ষের মানুষকে ভোটের অধিকার দাও। ব্রিটিশ বলেছিল তোমাদের ভোটের অধিকার দেওয়া হবে না, কারণ তোমরা অশিক্ষিত, মূর্খ, কুসংস্কারে ভোগো, তোমরা ধর্ম নিয়ে মারামারি করো, তোমরা দেশ চালানোর যোগ্য ব্যক্তি নও। ভারতবর্ষের মানুষ চেয়েছিল এই দেশ পরিচালনার দায়িত্ব তাদেরকে দেওয়া হোক, তার জন্যই স্বাধীনতার আন্দোলন। আর সেই স্বাধীনতার আন্দোলনের পর আমরা কি পেলাম? আমরা পেলাম স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিকের অধিকার। স্বাধীন নাগরিকের অধিকারের মূল্যায়ন কি করে হয়? ভারতবর্ষের সংবিধান আপনাকে সকলের মতন সমান অধিকার দেয়। ভারতবর্ষের সংবিধান আপনাকে ভারতবর্ষের নাগরিক বলে স্বীকৃতি দেয়। ভারতবর্ষের নাগরিক হওয়ার স্বীকৃতি পান আপনি আপনার ভোট দানের মধ্য দিয়ে। এটাই হচ্ছে স্বাধীন ভারতবর্ষের একজন স্বাধীন নাগরিকের সব থেকে বড় অধিকার। ব্রিটিশ আমলে আমরা খেতে পেতাম, তখনও আমাদের ট্রেন ছিল, তখনও আমাদের স্কুল ছিল, এত ছিল না, কম ছিল, কিন্তু ছিল। কিন্তু তবু আমরা পরাধীন জাতি ছিলাম কেন? আমাদের কপালে পরাধীনতার কলঙ্ক ছিল কেন? না, আমাদের ভোট দিবার অধিকার ছিল না। তাই এই ভোট দিবার অধিকার অর্জনের জন্য একজন দুজন নয়, লক্ষ লক্ষ ভারতবর্ষের মানুষ, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ব্রাহ্মণ, চণ্ডাল, মহিলা সবাই প্রাণ দিল, রক্ত ঝরালো, ঘাম ঝরালো, আমরা স্বাধীন হলাম। স্বাধীন হওয়ার মধ্য দিয়ে ভোট দেওয়ার অধিকার পেলাম। সেদিন থেকে 5 বছর পর পর ভারতবর্ষে লোকসভা নির্বাচন হয়। ঠিক একইভাবে পঞ্চায়েত রাজের মাধ্যমে 5 বছর পর পর সারা ভারতবর্ষে নির্বাচন হয়। 33 লক্ষ জনপ্রতিনিধি এবং 50% মহিলাদের জন্য আসন সংরক্ষণের কারণে 16.5 লক্ষ মহিলা প্রতিনিধি নির্বাচিত হয়। পৃথিবীর বহু দেশ আছে যেখানকার মোট জনসংখ্যা আমাদের এখানকার নির্বাচিত জনপ্রতিনিধিদের থেকে অনেক কম।
পৃথিবীতে এত বড় গণতন্ত্র কোথাও নেই, ভারতবর্ষে আছে। আমেরিকাতেও ভোট হয়, ইউরোপেও ভোট হয়, কিন্তু এই রকম 33 লক্ষ নির্বাচিত জনপ্রতিনিধি করার স্থানীয় ভোট হয় না, একমাত্র ভারতবর্ষে হয়। মানুষ ভোটটাকে পরব মনে করে 5 বছর পর পর, সামাজিক পরব, একটা সামাজিক পরবের মতন, পার্বণের মতন, উৎসবের মতন পঞ্চায়েত ভোটকে তারা তাদের নিজস্ব ভোট বলে মনে করে। গ্রামে গঞ্জে, পথে ঘাটে, মাঠে আলোচনা, প্রার্থীকে, তার নাম কি, তার বাবা কি করত, তার বংশ কি, তার হিম্মত কেমন আছে, তার পয়সা আছে কিনা, তাকে ভোট দিলে লাভ হবে কিনা, সে ঠিক মতো দেখভাল করতে পারবে কিনা, এটাই গ্রামের আলোচনা। একদিন দুদিন নয়, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাস পার হয়ে গিয়ে একই আলোচনা চলতে থাকে। বুড়ো মানুষটা ঘুমিয়ে আছে রাত্রেবেলায়, প্রার্থী গিয়ে ঘুম থেকে তুলে তাকে বলছে, হাগো চাচা তুমি ঘুমাচ্ছ? চাচা বলছে হ্যাঁ ঘুমাবো না তো কি করবো? তো বলছে একটা কথা ছিল, একটা ব্যাঘাতটা করতে এসছি। বলছে এত রাতে না, কালকে এসে। বলছে না রাত্রে শুনতে হবে। কি না একটু দোয়া করো কেন কালকে, একটু দোয়া করো কেন, আগামী ভোটে আমি দাঁড়িয়েছি। চাচা তখন ধাক্কা ধাক্কি দিয়ে বলে ঠিক আছে দেখবো। সেই বাড়ি থেকে চলে গেল আরেক বাড়ি। রাতে দিনে ভোরে সকালে প্রচার আর প্রচার। ভোটের দিন আমাদের গ্রামগঞ্জের মা বুবু ভাবি আপা তারা রান্না সেরে শালুক তৈরি করে সেজে গুজে ভোট দিতে যায় বুথে বুথে। এটা তাদের কাছে একটা পরব, সামাজিক পরব। এবার আমরা কি দেখলাম? সেই পরব রক্তাক্ত হয়ে গেল, সেই পরব রক্তাক্ত হয়ে গেল। সারা পশ্চিমবঙ্গে 70 জন মানুষ খুন হলো শুধু ভোটের দিন। নওদাতে একটা গরিব পরিবারের ছেলে খুন হলো, আমি তার বাড়ি গেছিলাম, তার বাড়িতে একটা পঙ্গু মানুষ পর্যন্ত আছে। এখানে বোম পড়লো, এখানেও আমি এসেছিলাম। কারা করলো? যারা ভোটের মাধ্যমে ক্ষমতা এলো। আরে ব্রিটিশ করেছিল আমাদের উপর অত্যাচার, ঠিক আছে, ব্রিটিশ আমাদের ভোট দিতে দেয়নি, কারণ ব্রিটিশ তো ভোট দিয়ে এখানে আসেনি, তাই ব্রিটিশ ভোট দিতে দেয়নি, তাও মানা যেত। ব্রিটিশ লুট করতে এসেছিল, ভারতবর্ষকে শোষণ করতে এসেছিল, তাই তাদের ভোটের পরোয়া ছিল না, তারা ভোটের মাধ্যমে আসেনি, বন্দুকের নল দিয়ে তারা এখানে এসেছিল, কামান গুলি চালিয়ে তারা ভারতবর্ষ দখল করেছিল। নবাব সিরাজদৌল্লাহকে হারিয়ে তারা ভারতবর্ষ দখলের অভিযান শুরু করেছিল এই পলাশির প্রান্তরে। তাই আমরা মেনে নিয়েছিলাম যে তাদের সঙ্গে লড়াই করেই আমাদের আসতে হবে ক্ষমতায়। কিন্তু বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, সে তো আমার আপনার ভোটে ক্ষমতা এসেছে, সে তো আমার আপনার ভোটের দয়াতে ক্ষমতা এসেছে। তাই তার কাছে তো আমরা আশা করেছিলাম যে মামাটি মানুষের নেত্রী, যাকে বাংলার মানুষ ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছে, সে অন্তত মানুষকে পঞ্চায়েত ভোটের সময় ভোট দিতে দেবে, এটা তো আমরা আশা করেছিলাম। সে তো মামাটি মানুষের নেত্রী বলে নিজেকে, কিন্তু সে কি ফরমান জারি করলো?
সে কি ফরমান জারি করলো মনে করে দেখুন। সে ফতোয়া দিল যে পশ্চিমবঙ্গে 100 আসনের 100 আমি চাই, 100% আসন জিততে হবে মুর্শিদাবাদ জেলায়। ফতোয়া দিল কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর কি বলল? বলল যে পঞ্চায়েতে কোনো বিরোধী থাকবে না সে পঞ্চায়েতকে পুরস্কার হিসাবে 5 কোটি টাকা দেওয়া হবে। মনে করে দেখুন আপনারা। নেমে পড়ল মস্তানরা, নেমে পড়ল পুলিশ, এসপি, ডিএম সবাই, বিডিও, এসডিও। কি মুখ্যমন্ত্রীর মুখের কথা, তার ইচ্ছার কথাকে পূরণ করতে হবে আমাদের। এখানকার পুলিশ, এখানকার এসপি, এখানকার ডিএম, এখানকার পুলিশের অফিসার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পিতদাস, পাঁচাটা কুকুর। তাই তারা মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করতে রাস্তায় নেমে পড়ল। আর এখানকার তৃণমূলের মস্তানরা রিভলভার গুলি নিয়ে নেমে পড়ল। কি না দখল করতে হবে পঞ্চায়েত, লুটপাট তো হবেই হবে, এক্সট্রা আরো 5 কোটি টাকা করে পাওয়া যাবে। বাপরে, অতএব লুট করো। মানুষকে দাঁড়াতে দেওয়া হলো না ভোটে। বলা হলো ভোটে দাঁড়াতে যেও না, যান চলে যাবে। ভোটে দাঁড়াতে গেলে পানি কেস খেতে হবে। ভোটে দাঁড়াতে যেও না, পুলিশ ধরবে। এখানে তো আমরা গুলি বারুদ নিয়ে লড়াই করতে আসেনি। 99 সাল থেকে এখানে ভোট করেছি আমরা। মানুষের কাছে আমি আমার কথা বলেছি, বিরোধী দল বিরোধী দলের কথা বলেছে, মানুষ বিচার করেছে, যাকে খুশি ভোট দিয়েছে। প্রথমবার ভোট হলো, মাত্র 10,000 ভোট এখান থেকে আমি জিতেছিলাম, আমার মনে আছে।